আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ডিগ্রী পাস দ্বিতীয় বর্ষ 2024 পরীক্ষা 25 জুন 2024 রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। যে পরীক্ষাটি সেটি বন্যার কারণে স্থগিত করা হয়েছিল, সেটি এখন আবার নতুন করে routine প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখানে দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালে ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের 25/6/2024 তারিখে স্থগিত কোর্সের পরীক্ষা নিম্নলিখিত সংশোধিত তারিখে অনুষ্ঠিত হবে। তারপরে পরীক্ষা কোড দেখতে পাচ্ছেন 1102। পরীক্ষা আরম্ভের সময় দুপুর 1টা 30 মিনিট। স্থগিত পরীক্ষার তারিখ ও দিন 25 জুন 2024 রোজ মঙ্গলবার। এখন সংশোধিত তারিখ হচ্ছে 27 জুলাই 2024 রোজ শনিবার। বিষয় ও বিষয় কোড এখানে দেখতে পাচ্ছেন, সবার জন্য এটা। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন, এছাড়া এই পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। এছাড়াও অন্যান্য নোটিশ পেতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের nu.ac.bd বিডিতে চোখ রাখুন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।